হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বৌদির সাধ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বাই।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডিও হয়ে গেছি। তো এখন বৌদির স্বাদ খাওয়ানো হবে, তো চলো দেখতে থাকো। এখানে ছিল মা, পিসি, বৌদির একটা কাকিমণি, দিদা। একটা রিচুয়াল ছিল, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি। মানে প্রদীপ আর নোড়া ঢাকা থাকলে যেটা উঠবে, নোড়া উঠলে বলে ছেলে হয় আর প্রদীপ উঠলে বলে মেয়ে হয়। তো জানি না এটা আদৌ সত্যি কি না। তো সেটাই নোড়া উঠিয়েছিল বৌদি, তো সেটাই নিয়ে সবাই একটু মজা করছে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমাকে দেবে, কোলে নিতে হয় বলে সবাই কোলে নিচ্ছিল, তাই আমাকেও দিল। হুম, সত্যি খুব ভালো লাগছিল আর কি এইসব রিচুয়াল দেখে। সাদের অনুষ্ঠানে এইসব রিচুয়াল হয়, আমাদের মধ্যে হয়, এখন জানি না কাদের মধ্যে মধ্যে হয়। যাই হোক, দেখতে থাকো। তো এখন দেব বৌদির দিদিভাইকে। পিসির কোলের থেকে বলে মাসির কোলে দিতে হয়, তাই মাসির কোলে দিলাম। দেখতে থাকো। পাশে যে পুচকি মেয়েটা ছিল সেটা বৌদি ভাইয়ের দিদি ভাইয়ের মেয়ে। তো বলছিল যে ভাই নিবি নাকি, তো কিছু বলছে না, দেখো চুপ করে আছে, লজ্জা পেয়েছে মনে হয়। এখন আমার দিদাকে দেবে, দিদাকে দিল। তাই দিদা কি বলছিল একটা যেন, যাই হোক। তো এখন দিদা হলো মা, বৌদির মাকে দেবে। তো চলো দেখতে থাকো। ওটা নিয়েই সবাই মজা করছিল, কি বলবো আর, ভালোও লাগে দেখতে। তো দিদা একটু জল ঢেলে দিচ্ছিল, জানি না কেন। তো দেখতে থাকো।
তো এখানে বৌদিকে খাওয়ার জন্য, স্বাদ খাওয়ার জন্য অনেক রকম ভাজা দিয়েছে, মাছ ভাজা দিয়েছে, মিষ্টি, পায়েস, অনেক কিছু ছিল। তো এখন বৌদি খাবে। তো এখানে মা আশীর্বাদ করছিল।
আসো মা, সবাই মিলে আশীর্বাদ করবে না? ও মা এটাই সবাই করবে। ও মাই মা আশীর্বাদ করতে পারো, আশীর্বাদ করে যাও। আমি সাতটাতে ভেঙে দিয়েছি, এখন এবার দাও।
না
ও বলে না ফোনটা।
পরে ওই মানে কলাম কত দিতে
কি নিবে কি নিবে দাদা? কি কি আমার সোনা কি নিবা? কেন ওখানে পাও না? Mobile mobile.
আমি না ওর বাংলা ভাষায়।
ওই তো লক্ষ্মী ছিল। ছোট্ট হা করবা, বড় হা করবা না।
হুম, ছোট করে নেওয়া, হ্যাঁ ছোট করে নেওয়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না।
হ্যাঁ, বড় হা করতে না।
এই ভাতগুলো খাবা, ছোট ছোট হা করে করে নিয়ে খাবা।
আই না ওষুধ। ধরো ধরো ধরো, ভাই দাও ভাই দাও ভাই দাও।
বেশি বড় গাল হলে কিন্তু আমার ওটা সব তাড়ি তাড়ি খাইয়ে নেবে না।
চলো ওই চৌকিতে চলো।
অন্য গিলাস আর একটুখানি জল আনতে হয়,
ওকে বসাই দাও না এখানে, এখানে বসে দাও না।
নিয়ে আসতেছে
ও মাই মা, এটা তোমরা সবাই এক এক করে দাও,
জুতাগুলো খুলে
থাক, তোমাকে হাত দিয়ে ধুলা এত দূর হাত দিয়ে করাও যাবে না।
এক এক করে দাও, একটু জল নিয়ে আসি। হুম,
আরে শোন,
আর এটা ছিল বৌদির মা।
পাগলি মানুষ এতক্ষণ চাঁদের মধ্যে দেখলো।
তো মাসিও আশীর্বাদ করে নিল।
নাই গেল শনিবার শনিবার
ভালো, আমি দেখবো একটু। আমি একটু দেখবো।
এই না, হাতটা ওই সাইডে খাও, তো হাত ধুলে ওখানে ধোবে।
তো চার পাঁচজন একটুখানি সবাই মিলে একটু আশীর্বাদ করে নাও, তারপরে ও খায়।
কয়জন হয়েছে? হয়ে গেছে
তিনজন তিনজন।
আমরা তিনজন হইল।
হয়েছে তিনজন দিয়েছেন তো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আগে মেষ্টান্নটাকে আগে খাইয়ে নেবে কি? এ বউ ভাঙবে বলে, বলে ভাই ভেঙে বউ খাবে, বউ তারপরে এরা খাবে।
ওই তো ওখানে মাখাবে, মাখাইয়া দেবে তো আবার সবাই মিলে খাবে, তাই তো?
খাও খাও খাও
ভাত না, ভাতটা পরে।
ও মিষ্টান্নটা।
তো আমি এখানে বসে বসে একটু কি বলবো আর ঢং করছিলাম। তো চলো বৌদি এখন খাবে, দেখা যাক। তো এখানে প্রথমে বলে পায়েস খেতে হয়, তাই পায়েসটা খেয়ে নিচ্ছিল। আর বৌদির পাশে যে বসেছিল সেটা বৌদির কাকিমণির মেয়ে। তো কজন বাচ্চা নিয়ে বলে খেতে হয়, তাই সবাই মিলে খাচ্ছিল। কাদের কাদের মধ্যে এরকম রিচুয়াল আছে একটু কমেন্টে বলবে। তিনজন ছিল তাই তিনজনকে নিয়েই বসেছে। ভাইওরা সবাই লজ্জা পাচ্ছিল। তো চলো ওরা খেতে থাক, দেখতে থাকো। আর এই বাড়িতে এসেছিলাম আমি কালকে বিকেলে, তো আবার কালকে চলে যাব। তো দেখতে থাকো। আর এদিকে বৌদি খাচ্ছিল আর আমি পাশে বসেছিলাম। আর এটা হলো চুষি বানাচ্ছিল, চুষির পায়েস বানাবে তাই। তো সবাই পিসি, দিদা, পাশেরটাও পিসি, দুটো পিসি, পাশেরটা ঠাম্মি, তো তিনজনে মিলে বানাচ্ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।